তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে শেখাবো যে কোনো পুরাতন মোবাইল অর্থাৎ সেকেন্ড হ্যান্ড মোবাইল আমরা পাড়া থেকে কিনেছি বা কোনো দোকান থেকে কিনেছি, কিন্তু আমরা তার বয়সটা জানতে পারছি না। সে একরকম বয়স বলছে কিন্তু আমরা সেটা বিশ্বাস করছি না, কিন্তু কিভাবে আমরা সেটা প্রমাণস্বরূপ দেখব? তো আমাদের এই মোবাইল থেকে কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো যে এই মোবাইলটার বয়স কত হয়েছে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। আমি আমার স্ক্রিন থেকে তোমাদের পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এটা করার জন্য সবার প্রথমে আমরা মোবাইলের ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে আমরা একটা কোড ডায়াল করব, ঠিক আছে? কোডটা হচ্ছে **#06#, ঠিক আছে? এটা সার্চ করলে দেখো আমার মোবাইলের IMEI number চলে আসবে। তো এই IMEI নাম্বারটা আমাদের কি করতে হবে, কপি করতে হবে। সেটা কোথা থেকে করতে হবে? /11-এর আগের ডিজিটগুলো, /11-এর আগের ডিজিটগুলো আমরা কপি করব। তো এখানে জাস্ট কপিতে একটা ক্লিক দেবো। তো কপিতে ক্লিক করলে আমাদের এটা কপি হয়ে যাবে, IMEI নাম্বারটা আমাদের কপি হয়ে যাবে। তো এখন আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে ক্রোম ব্রাউজার ওপেন করা। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করব, করার পরে এখানে আমরা টাইপ করব, অর্থাৎ আমার মোবাইলের যে কোম্পানি রয়েছে রিয়েলমি কোম্পানি, সেটা আমি টাইপ করব। তোমরা তোমাদের মোবাইলের কোম্পানিটা লিখে দেবে, ঠিক আছে? তো আমি এখানে লিখছি রিয়েলমি, ঠিক আছে? এখানে রিয়েলমি লিখছি। রিয়েলমি লিখে এখানে লিখতে হবে activation check, Realme activation check. তোমরা তোমাদের মোবাইলের নামটা দিয়ে অ্যাক্টিভেশন চেকটা লিখে দেবে। দিলে তোমাদের সামনে তোমাদের মোবাইলের প্রথম যে লিঙ্কটি আসবে সেটাতে তোমরা ক্লিক করবে। দেখো আমার এখানে এসেছে ওয়ারেন্টি স্ট্যাটাস রিয়েলমি ইন্ডিয়া। তো আমি এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের মোবাইলের যে অরিজিনাল ওয়েবসাইটটি রয়েছে সেটা খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ একটা বক্স রয়েছে, এই বক্সে আমাদের IMEI নাম্বারটা পেস্ট করতে হবে, যেটা আমরা কপি করেছিলাম। তো এখানে এই নাম্বারটা আমরা পেস্ট করে দেবো, দিয়ে চেক নাওতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ছবি আসবে। তো এখানে আমাদের কি করতে হবে, যে তীর নিশানটা রয়েছে এটাকে ড্র্যাগ করে আমাদের এই যে ফাঁকা গোল অংশটা রয়েছে এখানে জাস্ট এটাকে রেখে দিতে হবে। তো আমি এটাকে আঙুলের সাহায্যে ড্র্যাগ করে এখানে রেখে দিচ্ছি। দেওয়ার পরে দেখো কিছুক্ষণ প্রসেসিং হয়ে আমাদের সামনে আমাদের পুরো মোবাইলের যে মডেলটা আছে সেটা চলে এসছে, এবং সাথে সাথে আমাদের IMEI number এবং তার যে মডেল সবগুলো কিন্তু এখানে চলে এসছে। তো একটু নিচে লক্ষ্য করো, দেখো এস্টিমেটেড ওয়ারেন্টি এক্সপিরেশন ডেট বলে একটা অপশান রয়েছে। এখানে তোমাদের সালটা দেওয়া রয়েছে 2021-11-14। তো 2021 সালে এটা কিন্তু এক্সপায়ারি ওয়ারেন্টি ডেটটা রয়েছে, ওয়ারেন্টিটা শেষ হবে। তো এক বছর ওয়ারেন্টি থাকে, এক বছরের আগে তাহলে কত, 2020 সাল, 2020 সালে আমার ফোনটা কেনা হয়েছিল। তো আমি এখানে বয়স ক্যালকুলেটর অ্যাপে এসে সেটা লিখে দেবো 14/11/2020, ঠিক আছে? এবং তার নিচে দেখো আজকের তারিখটা লিখে দেবো 12/3/2024। তো এটা করার পরে হিসাবে ক্লিক করলে দেখো 3 বছর 3 মাস 29 দিন, অর্থাৎ আমার মোবাইলের বয়স হচ্ছে 3 বছর 3 মাস 29 দিন। তো এভাবে তোমরা যে কোনো পুরাতন সেটের সেকেন্ড হ্যান্ড ফোনের তোমরা বয়সটা নির্ণয় করতে পারবে, বছর মাস দিন একেবারে নিখুঁতভাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং বেশি বেশি শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।